হ্যালো বন্ধুরা, আজকে আমি কথা বলবো আল হিলালের হয়ে প্রথম শিরোপা জয় নেইমারের। সৌদি সুপার কাপ ফাইনালে আল হিলালের সাথে যোগ দিয়েছেন নেইমার। গ্যালারি উপস্থিত ছিলেন নেইমার এবং গোল করার পর ম্যালকম ও সালেম নেইমারের সেলিব্রেশন করেন। খেলা শেষে নেইমার জুনিয়র বলেন, আমার অবস্থা আমার স্কুল দিনের মতো। ছেলেরা পরিশ্রম করছে আর আমি শুধু গ্রেড পেতে হাজির হচ্ছি। সৌদি সুপার কাপে আল ইত্তেহাদকে এক চার গোলে হারিয়ে চ্যাম্পিয়ন আল হিলাল। ছুটেই চলছে নেইমারের ক্লাব আল হিলাল ম্যালকমের জয়যাত্রা। আল হিলালকে থামানোর মতো দল যেন নেই এশিয়ায়। সর্বশেষ তেতাল্লিশ ম্যাচ ধরে অপরাজিত আল হিলাল জিতেছে টানা চৌত্রিশ ম্যাচ, যা বিশ্ব রেকর্ড। প্রতিটি ম্যাচেই তাদের দুর্দান্ত পারফরমেন্স বুঝিয়ে দিচ্ছে কেন তাদেরকে এশীয় রাজা বলা হয়। যদি ভিডিওটা ভালো লাগে, ফেসবুক পেজ থেকে দেখলে পেজটি ফলো দিবেন আর ইউটিউব চ্যানেল থেকে দেখলে ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। অসংখ্য ধন্যবাদ সবাইকে।